আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা the dress expert থেকে দেখাবো গারারা ড্রেস। হ্যাঁ, কাজ করা গারারা ড্রেস। আর এখন যেহেতু ব্রাইডাল সিজন, সো আপনারা কিন্তু পার্টি ওয়ারের জন্য গারারাগুলো অনেক বেশি পছন্দ করেন। নতুন নতুন ডিজাইনের আজকে গারারাগুলো দেখাবো, আশা করছি আপনাদের ভালো লাগবে। শুরুতে মাস্টার্ড কালারের মধ্যে একটা সুন্দর ড্রেস দেখাচ্ছি, অল ওভার কাজ করা দেখতে পাচ্ছেন, গ্লাস স্টোন প্লাস হচ্ছে অল ওভার দেখেন সুতো দিয়ে কাজ করা আপনার গোল্ডেন। জাস্ট ডিজাইনটা দেখেন, এটা স্লিভটা দেখেন, ফুল স্লিভ, স্লিভের নিচেও কিন্তু এভাবে কাজ করা আছে মাশাআল্লাহ। এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা গারারা পাজামা, চাইলে কিন্তু এটা হলুদে ইউজ করতে পারেন, খুব সুন্দর একটা কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ, বউরা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, অল ওভার কাজ করা ছিটানো, সাইডে এরকম কন্ট্রাস্টে আপনার মাস্টার্ড কালার পার দেয়া আছে চারপাশে।
দুইটা কালার হবে, হ্যাঁ।
সিল্কের মধ্যে এটার দুটি কালার থাকবে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন একেবারে মানে জল জল করছে কিন্তু ডিজাইনগুলো। দেখেন নিচের অংশটা দেখেন, ডিজাইনটা সেম থাকছে। এটা হচ্ছে পাজামাটা, এই যে দেখেন, ওয়াও। এটা হচ্ছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন।
সাইজ
ওকে, এটার প্রাইস
5500। হ্যাঁ, 36 থেকে 44।
5500 টাকা থাকছে, সাইজ থাকছে। ওকে, এটা দেখেন, এখানে হচ্ছে আপনার পার্ল করা, এই যে দেখেন লেস করা আছে অল ওভার দেখেন সুন্দর। এটা হচ্ছে শর্ট প্যাটার্নে থাকবে, ঠিক আছে। এটা স্লিভটাও কিন্তু ফুল কাজ করা থাকছে। ওকে, ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডেও কিন্তু সুন্দর করে কাজ করা আছে, এই যে এরকম নিচে পার্ল করা। এটা দেখেন, এটা হচ্ছে গারারাটা, গারারার কিন্তু সামনে এবং পিছনে কাজ করা, ঠিক আছে, সামনে এবং পিছনে কাজ করা। এটা দেখেন, এটা ওড়নাটা, চারপাশে ওড়নার কাজ করা, সুন্দর আপনার শিফনের মধ্যে ওড়নাটা, ঠিক আছে, ক্র্যাপ শিফনের মধ্যে ওড়নাটাও কাজ করা। ওকে, সেম ডিজাইনে কিছু কালার হবে, আমরা কালারগুলো জাস্ট ঝটপট দেখিয়ে দিব। প্রতিটার সাথেই কিন্তু সুন্দর গারারা পাজামা পেয়ে যাচ্ছে, এই যে দেখেন। ওকে, প্রতিটার সাথেই আপনারা সুন্দর গারারা পাজামা পেয়ে যাবেন। প্রাইস থাকছে 5500, 36 থেকে 44।
5500। সাইজ হবে 36 থেকে 44।
ওকে, এটা দেখেন গ্রিনের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, একেবারে ডিপ গ্রিন যেটাকে বলা হয়, বটাল যেটাকে বলা হয়, ব্ল্যাক কন্ট্রাস্ট এসছে। এটার সাথে কি আছে?
এর সাথে গারারা হবে,
আচ্ছা, এটার সাথে গারারা পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন, সামনে পিছনে কাজ করা, ঠিক আছে, সামনে পিছনে কাজ।
সামনে পিছনে সেম। ওড়নাটা হবে গর্জিয়াস।
এবং এটা হবে এটার ওড়নাটা, অল ওভার গর্জিয়াস কাজ করা, সুন্দর ওড়না, এরকম ছিটানো ছিটানো কাজ আছে। ওকে, প্রাইস থাকছে 4000, সাইজ থাকছে
4000। 36 থেকে 44।
36 থেকে 44। এটা দেখেন, সুন্দর একটা ড্রেস, অল ওভার এভাবে আপনার গ্লাস ওয়ার্ক করা, নিচে এরকম গ্লাস ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন। ওকে, এটা হচ্ছে পাজামা, দেখতে পাচ্ছেন সুন্দর একটা পাজামা। ওকে, দুই পাশেই কাজ করা।
দুপাশে কাজ করা,
এই যে দেখেন, এটা হচ্ছে পাজামাটা, এটা হবে ওড়নাটা, কালার হবে দুটি।
কালার হবে দুইটা।
এই যে দেখেন, কালার হবে দুটি। এটা নিচের অংশটা দেখেন, এই যে দেখেন গ্লাস ওয়ার্ক করা, ঠিক আছে। আমরা জাস্ট এখন এই কামিজের সাথে কি কি কালার এসেছে সেগুলো দেখাই। সাইজ তো সেমই হচ্ছে, তাই না?
হ্যাঁ, সেম সাইজ।
36 to 44।
হ্যাঁ, আর এটা প্রাইস পড়বে 5000।
আচ্ছা, এটার প্রাইস হবে 5000। এটার বাকি কালার আছে না দুইটা কালার?
এই দুইটা কালার, এটা তিনটা কালার,
ওকে, দুইটা কালার, ঠিক আছে। এটা হবে আরেকটা ডিজাইন, দেখেন এটা সুন্দর একটা হোয়াইটের মধ্যে দারুণ করে কাজ করে দেয়া আছে, দেখেন তিনটা কালার হবে এটার।
তিনটা কালার হবে।
ওকে,
কাজ করা,
কাজ করা প্যান্ট হবে। ওকে, প্যান্ট হচ্ছে ফ্রন্ট এবং ব্যাক এরকম।
front side back সাইড,
এটা হচ্ছে ওড়নাটা, এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা কালার,
হাতাটা করে দিচ্ছে।
দেখতে পাচ্ছেন হাতাটাও কিন্তু গর্জিয়াস থাকছে, একেবারে রিয়েল স্টোন দিয়ে এভাবে কাজ করা থাকছে কিন্তু। আশা করছি ভালো লাগছে।
এই
36 to 44 পর্যন্ত বডি পেয়ে যাচ্ছেন এই গারারাগুলো। কামিজের সাথে সুন্দর গারারা এসেছে। প্রাইস থাকছে এটার 5000।
5000,
ওকে, ওড়নাটাও পুরো কাজ করা থাকছে, সেম বডির ফ্যাব্রিক্সে আপনারা পাজামা এবং গারারা এবং ওড়না পাচ্ছেন। এই দেখেন, এটাও কিন্তু সুন্দর একটা প্যারট টাইপের একটা কালার, হ্যাঁ প্যারট টাইপের একটা কালার। এটা জাস্ট সি ফিয়ার্স, মাশাআল্লাহ। সো প্রাইস থাকছে 5000 করে, সাইজ থাকছে 36 to 44।
5000, 36 থেকে 44।
এটা আরেকটা ডিজাইন, এগুলো সব রিয়েল স্টোন, দেখেন দেখেন রিয়েল স্টোন এগুলো, দেখেছেন? এইরকম পুরোটা বডি জুড়েই কিন্তু এভাবে রিয়েল স্টোন দিয়ে কাজ করা। স্লিভটা দেখেন, এই যে ছিটানো স্টোনগুলো হচ্ছে রিয়েল স্টোন, এই যে দেখেন। ওকে, এটা একটা শর্ট কামিজ এবং এই শর্ট কামিজের সাথেও মেবি গারারা এসেছে, তাই না?
হ্যাঁ, গারারা, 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 এই যে gharara, front side back side same কাজ।
গারারা নাকি প্লাজো? গারারা এসেছে, আচ্ছা gharara এসেছে, ফ্রন্ট এবং ব্যাক সেম কাজ থাকছে। এটা হচ্ছে ওড়নাটা, পুরোটাই কাজ করা ছিটানো, সুন্দর। প্রাইস থাকছে 5000।
5000, কালার হবে 6টা।
6টা কালার হবে এটার, আমরা কালারগুলো ঝটপট দেখিয়ে দিব। মাস্টার্ড কালার, সেম ডিজাইন, এটা অফ হোয়াইট বা অফ হোয়াইট বলতে পারেন। এটা দেখেন, এটা একদম হচ্ছে একটু প্যারট টাইপের একটা কালার এসেছে, বা কচি ঘাসের কালার এরকম হয়, কলা পাতার কালার। এটা হচ্ছে ল্যাভেন্ডার। 36 to 44 body পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে কামিজের সাথে আপনার গারারা পেয়ে যাচ্ছেন, পার্টি ওয়্যার গারারা।
গারারা
প্রাইস থাকছে 5000।
5000।
এটা আরেকটা
আমরা এখন আরেকটা ডিজাইনে যাব, এটাও আপনারা শর্ট কামিজের সাথে মেবি গারারা পেয়ে যাবেন, I hope. এই দেখেন এটার কাজটা দেখেন, সি অল ওভার দেখেন, আপনার হচ্ছে স্লিপটাও কিন্তু এভাবে কাজ করা থাকছে।
পার্লের কাজ করে,
ওকে, এটা হচ্ছে গারারা, ফ্রন্ট এবং ব্যাক থাকছে এরকম। এই দেখেন,
অন্য হবে
এটা হচ্ছে ওড়নাটা, অল ওভার কাজের মধ্যে ওড়না।
কালার
কালার হবে 6টা। ওয়াও সি ভিউয়ার্স, কি সুন্দর কালার দেখেছেন? হলুদের জন্য কিন্তু নিতে পারেন এগুলো। এটা 6টা কালার হবে, অলমোস্ট আমরা 2টা কালার দেখিয়ে ফেলেছি। এটা দেখেন অফ হোয়াইটের মধ্যে, ভেরি নাইস। 36 to 44 body পেয়ে যাচ্ছেন আপনারা।
4
প্রাইসও অনেক বেশি রিজনেবল থাকবে। এই দেখেন সুন্দর একটা হচ্ছে কি যেন বলে এটাকে, magenta colour, dragon colour বলে এটাকে, মিন্ট কালার দেখেন, mint paste whatever, nice.
5000, magenta colour
Price থাকছে 5000 টাকা।
5000।
ওকে, সো এটা হচ্ছে আমাদের আজকের ভিডিওর লাস্ট কালার। I hope আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
বাচ্চাটা
দেখেন প্রাইস ছিল 5000। ধরেন ধরেন The dress expert থেকে দেখিয়েছি, ইস্টার্ন প্লাজায় আছি, হাতিরপুলে।
হ্যাঁ 5000।
সব হচ্ছে 3/11 লেভেল 2। আর এই দুইটা নাম্বার হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, ভিডিও স্ক্রিনে দিয়ে দিব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।